এই তুমি কি বলছো? তুমি কোথা থেকে আসছো? হ্যাঁ, আমি তোমাকে চিনি? হ্যাঁ
এই কোথা থেকে আসছি মানে? এই শুনেন আঙ্কেল, আমি আপনার আরো একটা কথা বলি। এই সেটা হচ্ছে আপনার ছেলের সন্তান কিন্তু আমার গর্ভে, তিন মাসের বাচ্চা পেটে। এই যে এই বাড়ি তো, এই বাড়ি তো। রাজু, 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 এই রাজু,
কে তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে?
আমি আমি এই বাড়ির মালিক।
ও, তার মানে আপনি রাজুর বাবা?
জি, তুমি কে?
আমি রাজুর বউ।
বউ মানে? রাজু বিয়ে করলো কবে?
এক বছর আগে।
ছি, আমার ছেলে এরকম হতেই পারে না। আর গার্জেন ছাড়া কখনো বিয়ে হয়?
না মানে আমাদের বিয়ে হয়নি, বিয়ে ছাড়াই আমরা একসাথে থাকছি।
একসাথে থাকছ?
হ্যাঁ,
সত্যি? রাজুর সাথে পরিচয় কতদিন ধরে?
আমরা তিন বছর ধরে এক ফ্যাক্টরিতে চাকরি করতাম।
আর এই ঠিকানা কে দিল তোমাকে রাজু বাড়ির?
আমি রাজুর আইডি কার্ড দেখে দেখে চলে আসছি।
আচ্ছা আসো, বাসায় যে মিট করতেছি এখনই, এই বৃষ্টির মধ্যে কথা বলবো, চলো রুমে চলো, বসো। এবার বলো, সত্যি কথা বলো, রাজুর সাথে তোমার বিয়ে হয়েছে?
না, আমাদের বিয়ে হয়নি।
বিয়ে হয়নি।
আপনার ছেলে বিয়ের কথা বলে আমাকে নিয়ে একসাথে এক বাসায় ছিল, তারপর থেকে তিন মাসের বাসা ভাড়া ফালায় রেখে চলে আসছে। এখন আর কোনো যোগাযোগ নাই আমার সাথে।
রাজু, রাজু কই রে?
আব্বা,
রুমে আয়।
হ্যাঁ কি হয়েছে বলো?
এই মেয়েকে তুই চিনিস?
আব্বা না মানে কেউ, আমি আমি তো চিনি না আব্বা।
আমতা আমতা বলছিস কেন?
এই এই তুমি আমাকে চিনো না? মিথ্যা কথা বলছো কেন? এই যে দেখেন, এই যে এই যে আমাদের একসাথে ছবি।
হ্যাঁ আব্বা, আপনি এগুলাই এডিট করা ছবি, আপনি এগুলো একদম বিশ্বাস করবেন না।
রাজু, সমাজে একটা আমার স্ট্যাটাস আছে, এই সমস্ত কাজ করলে কি আমার স্ট্যাটাস থাকবে? আর তরে পাঠাইছি শহরে কাজ করতে, এসব করতে পাঠাইছি?
হ্যাঁ আব্বা, আপনি আমারে বিশ্বাস করেন না, মানে আপনার ছেলেকে আপনি বিশ্বাস করেন না?
বিশ্বাস তো করি, কিন্তু বিশ্বাস তো ভঙ্গ করেছিস। এই অবস্থা, হ্যাঁ? একটা মেয়ে কি এমনি এমনি বাসায় আসে?
এই তুমি মিথ্যা কথা কেন বলছো তোমার বাবার সাথে? তুমি তিন বছর ধরে আমাকে নিয়ে একসাথে বাসা ভাড়া করে নিয়েছিলে, আর সেইখানে এই তিন মাসের বাড়ি ভাড়া পর্যন্ত আমাদের বাকি আছে। তুমি তো সেই টাকা নেওয়ার জন্যই বাড়িতে আসছো, এসে কই আর ফোন টোন সব বন্ধ করে রেখে দিচ্ছ। তোমার সাথে আমি আর যোগাযোগ করতে পারতেছি না। বিশ্বাস করেন আপনার ছেলে সব মিথ্যে কথা বলতেছে।
এই তুমি কি বলছো? তুমি কোথা থেকে আসছো? হ্যাঁ, আমি তোমাকে চিনি? হ্যাঁ
এই কোথা থেকে আসছি মানে? এই শুনেন আঙ্কেল, আমি আপনার আরো একটা কথা বলি। এই সেটা হচ্ছে আপনার ছেলের সন্তান কিন্তু আমার গর্ভে, তিন মাসের বাচ্চা পেটে।
এ আব্বা, আপনি এই মেয়ের কথা একদম বিশ্বাস করবেন না। এ আপনি আমার ছেলেকে চিনেন না? ওই মেয়ের কথা যদি বিশ্বাস করেন আব্বা, আমি সাফ সাফ বলে দিচ্ছি এই বাড়িতে আমি থাকবো না, শুধু তুমি আর ওই মেয়ে থাকবা। আমি এদিকে গেলাম। আমি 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 দাঁড়ান।
সমাজে একটা আমার দাম আছে।
আপনি বিশ্বাস করেন আপনার ছেলে মিথ্যে কথা বলতেছে।
শালারা যে কোত্থেকে আসে সব সকাল সকাল। ম্যাডামরা একটা ফোন দিই।
হ্যালো,
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আমি অ্যাড্রেসটা টেক্সট করতেছি আপনাকে।
ওকে ডান। রাজু ট্যাক্স পাঠাইছে? ও ঠিক না, এটা তো আমি চিনি। আচ্ছা ঠিক আছে, আমি আমার ড্রাইভারে কল দিচ্ছি। হ্যাঁ ড্রাইভার সাহেব, আপনি কোথায় আছেন? গ্যারেজে? ঠিক আছে, গাড়ি বের করেন, আমি আসতেছি।
আমি চাইতাম না এই বাড়ি চাই না, আমি চাইতাম না।
দেখি কি করা যায়, তুমি কান্না করো না মা।
মা গো,
কি রে কান্দাকাটি করতেছিস কেন?
আপনি কে?
মা,
আমি তোর মা।
এই আপনার মেয়ে?
মা,
আর কবি তো কান্দাকাটি করতেছিস কেন? আপনার তো চিনতে পারতেছি না।
আমি রাজুর বাবা।
ও আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে মানে কাকে বিয়ে বলছেন?
কেন ও আমার মায়ের তো রাজুর বউ তাই না?
আপনার মেয়েকে জিজ্ঞেস করেন ভালোভাবে।
এটা আবার কি কইতাছেন? আজকে কয়েক মাস ধরে তো ওরা একসাথেই থাকতেছে জামাই বউ, আমরা জানি, এলাকার সবাই জানে।
তাই তো বলতেছি, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
কি কয় উনি?
মা, রাজু আমারে বিয়ে করে নাই।
হ্যাঁ এসব এসব তুই কি কস? হ্যাঁ হ্যাঁ এত খারাপ হয়ে গেছিস তুই? বিয়া ছাড়া একটা লোকের সাথে তুই সংসার করতেছস, আর আমার চোখের মধ্যে পট্টি দিয়েছিস তোর তোর স্বামী লাগে।
আমি ভুল করে ফেলাইছি মা।
বিয়ে সাহেব একটা কিছু ব্যবস্থা করেন, আমার মায়ের ইজ্জত বাঁচান, আমার ইজ্জত বাঁচান।
দেখেন সমাজ আমার একটা স্ট্যাটাস আছে, দেখি কি করা যায়, একটা মেয়ের জীবন তো নষ্ট করা যাবে না। আচ্ছা বসেন, দেখতেছি ব্যাপারটা আমি। রাজু আসুক, বসেন।
তোর আমি পরে বুঝাবো।
এটা তুই কি করতে গেছস? হ্যাঁ? নাক কান কাটলি। বিয়ে সাহেব, এই যে মাঝিয়ে বইছি, আপনি একটা ব্যবস্থা করেন। যদি ব্যবস্থা না হয় তাহলে কিন্তু বাইরে আত্মহত্যা করে মাইরা ছাড়বো।
না না না, এই কুলক্ষী কথা বলেন না। দেখেন আমি এমনি হাড়ের রুগী, কখন কি ঘটে যায়, আমি একটা ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করবো ইনশাল্লাহ, চিন্তা করেন না। কারণ সমাজে তো চলতে হবে, আমি তো দশজন নিয়ে চলি। দেখি রাজা অসুখ।
রাতের একটু টাকার ব্যবস্থা করেন বিয়ে।
ম্যাডাম ম্যাডাম আসেন আসেন ম্যাডাম, দেখেন মা মেয়ে মিলে আমার আব্বাকে প্রেশার দিচ্ছে। আমার আব্বা এমনি হার্টের রোগী ম্যাডাম।
দেখতেছি আমি ব্যাপারটা দেখতেছি কি হয়েছে, আমি আগে শুনিনি। ঠিক আছে, তুমি যেহেতু আমার অফিসে জব করো, ও আমার অফিসে জব করে, আমি দেখতেছি।
শুনেন ম্যাডাম, আপনি কোন দেশের ম্যাডাম এটা তো আমি কইতে পারি না। আপনার জন্মে এসে তাহলে আসল কথা শুনে। আমার মাইয়ারা এক বছর ধরে নিয়ে সংসার করতেছে, এখন সে অস্বীকার করতেছে, আর আমার মান সম্মান কই যাইব? আরে ভালো করে বুঝান, ওই জন্য আমার মায়ের শান্তি মতো সংসার করে, নাইলে লাল দালালের ভাত কারে কয়, ওকে বাপে পুতে দুইজনকে আমি বুঝাবো।
এই রাজু, তুমি কি ওকে বিয়ে করছো?
না মানে ম্যাডাম,
মানে
না মানে ম্যাডাম বিয়ে করি নাই
বিয়ে করো নাই তাহলে এইভাবে থাকতেছো তুমি?
ম্যাডাম। আমরা দুইজনে একসাথে চাকরি করি ম্যাম। ও দশ হাজার টাকা পায়, আমি দশ হাজার টাকা স্যালারি পাই ম্যাম। ওর বেশ পেটে এখন বাচ্চা, ও তো এখন চাকরি করতে পারে না ম্যাডাম। আর আমি দশ হাজার টাকা পেয়ে সংসার চালাতে পারি না
বাচ্চাটা তো তোমার, তুমি থাকার যখন একসাথে ছিলা তখন চিন্তা করতে পারলে না?
ম্যাম। কি করবো এখন, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই, তুমি আমার ফ্যাক্টরিতে জব করো, তোমরা দুজন, আর তোমরা দুজন কলঙ্কিত করবা, এটা তো আমি মেনে নিব না। ঠিক আছে, আমি চাচা মিয়ার সাথে তোমার বাবাকে, উনি
হ্যাঁ।
চাচা মিয়া আপনি কি বলবেন?
না, আপনি যেহেতু আসছেন, আপনার অফিসে চাকরি করে এবং দুইজনে কি বলবো এক বছর ঘর সংসার করতেছে, পুনরায় বিয়ে দিয়ে দিলেন। তো এই আমার ছোট্ট একটা কথা, ওদের কাবিনটা এক লাখ টাকা হলে ভালো হয়।
কি করে সব? এক লাখ টাকা কাবি রাস্তায় যে ঘরে ঘরে খয়রাত করে, আর এক লাখ টাকা কাবি নয় না, না হলে তিন লাখ। আমার মায়ের লেগে আমি পাঁচ লাখ টাকা কাবিন চাইতেছি।
কাবিনটা কি আসল? আচ্ছা কাবিন যদি আসল হয় তাহলে আপনি দুই লাখ টাকা ফার্নিচার দেন।
কি কন, আমি কি কামাই রোজগার করি জানেন না? বিধবা মানুষ, একটা মায়ের কামাইয়ের উপরে আমি তো চলতাম। আরে কামাই আলা মাইয়া তো আপনার কুলায় লিয়ে গেছে, আর আমি কাম করতে।
না আচ্ছা আপনি যেহেতু মাঝখানে আসছেন, আপনি তো সব করে দেন তো ব্যাপারটা, আমার ভালো লাগতেছে না। আমি সমাজে দশজন নিয়ে চলি, আমার একটা মুখ আছে সমাজে।
চাচা মিয়া, আপনি তো ঘুরে ফিরে যৌতুক চাচ্ছেন,
আরে না, এটা যৌতুক মনে করবেন না, এটা মনে করেন একটা উপহার।
উপহার। আচ্ছা ঠিক আছে চাচা মিয়া, আপনি টেনশন করেন না, আমি রাজুরের ব্যবস্থাটা আমি করতেছি, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
বিয়ান সাহেব শুনলেন তো, আপনি বাসায় যান, আগামী শুক্রবার বিয়ের ডেট, আমি ব্যবস্থা করতেছি।
ঠিক আছে চাচা মিয়া, আপনি বিয়ের ব্যবস্থা করেন আর রাজুর ব্যবস্থাটা আমি করতেছি। আপা আপনি টেনশন করেন না, আপনি মেয়ে নিয়ে আপনি বাসা যান।
আলহামদুলিল্লাহ।
এইবার বিয়ে বলতে পারেন বিয়ান সাহেব, আগামী শুক্রবার বিয়ে, আপনি যান বাসায় গুছগাছ করতে থাকেন, আমি লোক লোকজন নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তো তোর বাড়িতে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।
ওকে চাচা মিয়া, আপনি কোনো টেনশন করবেন না, আপনি হার্টের রোগী, আর যত টাকা লাগে আমি ব্যবস্থা করতেছি, আর রাজুর প্রমোশন আমি বাড়াই দিব, ঠিক আছে? এখন
আলহামদুলিল্লাহ।
ওকে আমার জন্য দোয়া করবেন, আমি এখন আসি, আপনারা ব্যবস্থা করেন। আল্লাহ আসি, আসসালামু আলাইকুম।
যা ম্যাডাম রেখে দিয়ে যা যা যা।